নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান পলিটিক্স। সকালবেলা 8টার সময় হয়, আর রাত্রেবেলায় আমাদের অনুষ্ঠান মতামত 6:30, 7টা, 7:30টার সময় আপলোড করা হয়। দেখতে ভুলবেন না। বাংলা বাজার সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করুন, তাহলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এটুকু বলেই আমাদের অনুষ্ঠান শুরু করছি। শুরু করছি পলিটিক্স। ড্রামেবাজ, নৌটঙ্কিবাজ, বহুরূপী নরেন্দ্র মোদী। সংসদের শীতকালীন অধিবেশন বসার আগে প্রধানমন্ত্রী সংসদের সামনে দাঁড়িয়ে মিডিয়ার সামনে ভাষণ দিলেন। অন্যান্য প্রধানমন্ত্রীরা সাংবাদিক সম্মেলন করতেন, ইনি সেদিক দিয়েই যাবেন না। কখন যে কে কি প্রশ্ন করে দেবেন, গুণের ওপর এখন তো নুন দেওয়ার জায়গাও নেই। এপিস্টন ফাইলে নাবালিকা শিশুদের যৌন যাপনের অভিযোগে তার নাম আছে এমন কথা অন্য কেউ নয়, তার দলের প্রাক্তন এমপি সুব্রমণিয়ম স্বামী প্রকাশ্যে জানিয়েছেন। পিএমও দপ্তরের এক মোদি ঘনিষ্ঠ মাথা নাকি ক্রিকেট বেটিং অ্যাপে জড়িয়ে, হ্যাঁ এই অভিযোগও ঘুরছে দিল্লির রাজপথে। কাজেই তিনি সাংবাদিক সম্মেলন তো করবেন না, এসব প্রশ্ন উঠে আসবে, কাজেই তিনি ভাষণ দিলেন। মোদ্দা কথা হচ্ছে বিরোধীরা ড্রামেবাজ, ভাষণে যা বললেন, ড্রামেবাজ মানে নাটক করে, বিরোধীরা নাটক করছে। হিন্দু শাস্ত্র অধ্যয়নের তালিকাতে নাট্যশাস্ত্র এক অন্যতম শাস্ত্র, ভরতের নাট্যশাস্ত্র এক গুরুত্বপূর্ণ পাঠ। কিন্তু সেসব তো এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সে লেখা নেই। তিনি যা বলতে চাইলেন তা হলো বিরোধীরা কোনো কাজের নয়, কেবল নাটক করার জন্য সংসদে আসেন। এদিকে এই নরেন্দ্র ভাই দামোদর দাস মোদীকে আমার বরাবরই অন্তত রুদ্রনীল ঘোষের চেয়ে বড় অভিনেতা বলেই আমার মনে হয়েছে সেই শুরু থেকেই। কথা বলা, পোশাক, শব্দচয়ন, হাসি, কান্না, ব্যঙ্গ, চলন বলন, ফুল শান্তি গোপাল। আমার বয়সী যারা আছেন কি তার চেয়ে কিছু কম বেশি, এই পশ্চিমবঙ্গে জন্ম হওয়া, বড় হওয়া, বেড়ে ওঠা, তাদের প্রত্যেকেই শান্তি গোপালের নাম শুনেছেন। আমাদের ছোটবেলায় যাত্রা ছিল শীতকালের এক বিরাট ইভেন্ট। এপাড়া ওপাড়া মিলিয়ে খান ছয় পাঁচ ছয় যাত্রা তো দেখেই ফেলতাম। বেশ কিছু নাম এখনো কিংবদন্তি, ধরুন ভৈরব গাঙ্গুলির রচনা, নির্দেশনা, ওহ গায়ে কাঁটা দিত। তারপরে নট্ট অপরার মাখনলাল নট্ট ইত্যাদি। কিন্তু এদের মধ্যে একজন ছিলেন সর্ব অর্থেই এক কিংবদন্তি, তিনি হলেন শান্তিগোপাল।
এবেলা লেনিন হতেন, সে লেনিনকে দেখে স্তালিনও সেলাম ঠুকতেন। ওবেলা চেঙ্গিস খান, আবার পরের দিন তাকেই দেখেছি নীল ঘোড়ে কা সওয়ার রানা প্রতাপ সিং হয়ে আসর জমিয়ে দিতেন। হ্যাঁ, চেহারা সেই একই, উচ্চতা এক, কিন্তু মেকআপ ইত্যাদি নিয়ে ইতিহাসের পাতা থেকে উঠে আসতেন তিনি। তারপর সেই যাত্রাপালা এখন কোথায় হয় কে জানে। কিন্তু শান্তিগোপাল আর নেই। যৌবন পেরিয়ে নানান কাজে মেতে থাকার পরে বছর দশেক আগে আবার সেই শান্তিগোপালকে আমরা পেয়ে গেছি। একেবারে সেই তিনি, একেবারে এক এক রূপে, কোনো রূপই স্থায়ী নয়, বদলে বদলে যাচ্ছে ক্রমশ। প্রথমে তিনি এলেন একজন মাসিহা হয়ে, সেভিয়ার, রক্ষাকর্তা, আচ্ছে দিন লায়েঙ্গে। আমাদের সামনে তখন নতুন আকর্ষণীয় যাত্রাপালা। উনি জানালেন, আমি আপনাদের চৌকিদার, আপনাদের কালাধন ওয়াপস লায়েঙ্গে, আর কালাধন নিয়েই কেবল আসবেন না, তা প্রত্যেকের অ্যাকাউন্টে পাঠিয়ে দেবেন, আর সেটা তার হিসেবে 15 লক্ষ টাকা। ইউ হি 15-15 লাখ আপকে অ্যাকাউন্ট মে। দাদাই কইছে পুঙ্গির ভাই, আনন্দের আর সীমা নাই। বসে বসে অ্যাকাউন্টে 15 লক্ষ মানুষ আচ্ছে দিন যাত্রাপালার টিকিট কেটে ফেললো। তিনি এলেন যাত্রাপালার মতো হাই ভোল্টেজ ড্রামা, সংসদের সামনে শুয়ে পড়লেন, সাষ্টাঙ্গে প্রণাম। আদবানিজিকে বললেন, এবার থেকে আপনি আমাদের পথপ্রদর্শক। আমরা ভাবলাম যাক, একটা লোক অন্তত কৃতজ্ঞ, গুরুদক্ষিণা দিচ্ছেন। কিছুদিনের পরে জানা গেল ওই 15 লক্ষ টাকাটা নাকি জুমলা মানে ঢপের চপ, আর আদবানিজি সমেত যোশীজি সবাই লক স্টক ব্যারেল, যত পুরনো ছিলেন সব ততক্ষণে মার্গদর্শক মণ্ডলীতে মূক দর্শকের জায়গায় চেয়ে চেয়ে দেখি সারাদিন গোছের একটা ব্যাপারে পৌঁছে গেছেন। তার কিছুদিন পরে তিনি অন্য রূপে, এবারে প্রধান সেবক, প্রধান সেবক, সেবা করবেন, কালাধন উদ্ধার করতে আর উগ্রপন্থার গোড়াতে গ্যামাক্সিন ঢেলে দিতে তিনি নোটবন্দি করে দিলেন। এবং আবার নতুন ক্যারেক্টার, এবারে ফকির, মেকআপ খুব বাজে, বুক পকেটে লাখ টাকার পেন, চোখে 1.5 লাখ চশমা। তো বললেন, হাম তো ফকির হ্যায় জি, ঝোলা লেকে চল পড়েঙ্গে। প্রধান সেবক হলেন ফকির। তারপরে সিয়াচিনে মিলিটারি পোশাক পরে জওয়ানদের মাঝে গিয়ে আবার নতুন যাত্রাপালা, মানে আগের যাত্রাপালাটা বেশি দিন টেকেনি, বুঝতে পেরে গেছিলেন খুব কেলো হয়ে গেছে। চলে গেলেন ওখানে, ওখানে জওয়ানদের দেশ কা সেবক, দেশ কে লিয়ে মর মিটনে ওয়ালে, মানে দেশের জন্য প্রাণ দিতেও রাজি আছে। কেবল জানালেন না যে সেই প্রাণ বাঁচানোর জন্য প্রতিদিন প্রতিদিন তার খরচ হচ্ছে 1.63 কোটি টাকা। হ্যাঁ, 1.5 কোটি টাকার বেশি প্রতিদিন তাকে বাঁচানোর জন্য খরচ হচ্ছে, তিনি নাকি প্রাণ দিতে প্রস্তুত। তারপরে তিনি বের হলেন বিশ্ব ভ্রমণে, তখন আবার নতুন ছবি, ভূপর্যটক নরেন্দ্র মোদী জাপানে গিয়ে বলছেন জাপানের সঙ্গে আমাদের হাজার বছরের সম্পর্ক, দোলনায় দুলছেন আমেরিকায় রাষ্ট্রপতি ট্রাম্প তো মেরা পুরানা দোস্ত হ্যায়, এখন তো সেই দোস্তি খতম। ইতালির জর্জিয়া মেলোনি চোখে চোখ রেখে ওনার কথা ভীষণ শোনেন, বাইডেন তো ওনাকে দেখলে এগিয়ে আসেন। ভূপর্যটক ধীরে ধীরে বিশ্বগুরু হয়ে গেলেন, সে এক ব্যাপার। তার মধ্যে 2019-এর নির্বাচনের পরে তিনি হিমালয়ের গুহায় গিয়ে ধ্যানে বসলেন, আর এক ক্যারেক্টার, সামনে 150 ক্যামেরা, উনি নাকি গুহায় ধ্যান করছেন, ধ্যান করলেন, বহুরূপের আর এক রূপ। এর মধ্যে তিনি হয়েছেন অঙ্কের মাস্টারমশাই, A plus B whole square থেকে খুঁজে পেয়েছেন একটা এক্সট্রা 2ab, কি আনন্দ কি আনন্দ।
সেই 2AB খুঁজে পাওয়ার কথা একবার নয়, বেশ কয়েকবার বললেন। তারপরে কেউ হয়তো বলল এবং রহস্য করেই বললেন, ইয়ে এক্সট্রা 2AB আয়া কাহা সে, জানা গেল না। কারণ তারই মধ্যে তিনি অঙ্ক ছেড়ে কেমিস্ট্রিতে ঢুকে গেছেন সাই করে। এক বালতি গামলা নালার একটা বালতি গামলা বা নালার ওপরে উপর করে ধরে পাইপ দিয়ে গ্যাস বার করে এনে গ্যাস স্টোভ জ্বালানোর জ্বালাময়ী বর্ণনা দিচ্ছেন। এমনভাবে বলছেন যেন, হ্যাঁ বলছেন হামনে খুদ দেখা হয় ऐसा সায়েন্স, মানে একবারে স্যার জগদীশচন্দ্র বসুর ভূমিকায় নেমে পড়লেন। সে পালা চুকতে না চুকতেই তিনি ভাইরোলজিস্ট, করোনার ভাইরাস কিভাবে তাড়ানো যাবে বলে দিলেন দেশের মানুষজনকে, থালা বাজাও দিয়া জ্বালাও। অমিতাভ বচ্চন পর্যন্ত সেদিন এই ভাইরোলজিস্টকে বিশ্বাস করে থালা বাজিয়েছেন, তালি বাজিয়েছেন। দেশের বহু মানুষ থালা বাটি বাজিয়েছিলেন, এমনিতেই ঘটি মাটি চাটি হওয়ার জায়গা, কিন্তু থালা বাটি বাজিয়েছিলেন। কিন্তু করোনা তারপরেও আবার ঘুরে এসেছিল, আমরা জানি। এরই মধ্যে এক সময় তিনি মাথায় বাঁকা টুপি আর জংলা পোশাক পরে ফরেস্ট অফিসার সেজে নিলেন, চিতার বাচ্চা ছাড়লেন জঙ্গলে। ওহ, সাংঘাতিক ব্যাপার, কোন জঙ্গলে চিতার বাচ্চা। আবার ডিসকভারি চ্যানেলের ইন্টারভিউতে জানিয়ে দিলেন তার ছোট্টবেলায় মাগারমাছ ধরার কাহিনী, কুমির ধরেছিলেন, ভাবা যায়? আমরা বাঘা যতীনের ঘটনা শুনেছি, ইনি পুকুর থেকে কুমির ধরেছিলেন। একের পর এক নতুন নতুন ক্যারেক্টার বেরিয়ে আসতে থাকলো। এসে গেল বাংলার নির্বাচন, উনি মনে হলো ওনার রবি ঠাকুর হওয়া যাক। রবি ঠাকুর বাদ যায় কেন? দাড়ি গোঁফ বাবরি চুলে কেষ্টনগরের রবি ঠাকুর হয়ে উঠলেন। চোলায় চোলায় বাজলো জুয়ের ভেড়ি, তো সেই ভেড়িতে মাছ ধরা গেল না, কাজেই আবার তিনি দাড়ি গোঁফ চুল ছেটে পুনর্মূষিক ভব। সেই তিনি আবার বেনারসের গঙ্গায় ডুব দিয়ে মাথায় ভস্ম মেখে শিবের মাথায় জল ঢাললেন। রবি ঠাকুর থেকে প্রায় বামাখ্যাপা। তার কদিন পরে বিবেকানন্দ রকে গিয়ে নরেন্দ্র নরেন হবার চেষ্টায় নামলেন। এবারে সেই তিনি বিমান বাহিনীর পোশাক পরে ছবি তুলিয়েছেন। পাটনা বিহারের রাস্তায় রাস্তায় ঝুলছে সেই পোশাক পরা যোদ্ধা নরেন্দ্র মোদীর ছবি। গান বাজছে দেশওয়াকে বাঁচাই লইলে মোদিজি, বুঝো, দেশওয়াকে বাঁচাই লইলে মোদিজি, দেশ রক্ষা করলেন মোদিজি। ডিফেন্স বাজেট, সেনা প্রধানেরা, সৈন্যবাহিনী, রাফাল থেকে ড্রোন নয়, দেশকে বাঁচাই লইলে কে না মোদিজি। দেশ জুড়ে এক বহুরূপীর তামাশা। হয় তিনি এটা সেটা সেজে ঘুরে বেড়াবেন, না হলে ভোট চাইবেন। আর সেই প্রচারের তিনটে মূল বক্তব্য, 80 কোটি মানুষকে তিনি রেশন দিচ্ছেন, দেশে গিয়ে চলেছে, দেশ সাংঘাতিক, মানে ট্রিলিয়ন ট্রিলিয়নের হিসেব দিয়ে যাচ্ছেন। এই চতুর্থ থেকে তৃতীয়তে চলে গেলাম, এবার তৃতীয় থেকে দ্বিতীয়তে, দ্বিতীয় থেকে প্রথম হয়ে যাবে, কিন্তু রেশন 80 কোটি মানুষকে তিনি দিয়ে যাচ্ছেন, সেটাও বুঝিয়ে যাচ্ছেন। কিভাবে হয় কে জানে। আর 2 নম্বর হলো হিন্দু খাতরে মে হ্যায়। হ্যাঁ, ওই 550 বছরের মুসলমান শাসন বা ইসলামিক শাসন, বা তার পরবর্তীকালে যখন একটা প্রায় 200 বছরের ইংরেজ শাসন, যদি ধরে নেওয়া যায় সেটা খ্রিস্টান শাসন, তাতে হিন্দু খাতরে মে ছিল না। হিন্দু খাতরে মে হলো উনি আসার পর থেকে। অতএব এক হ্যায় তো সেফ হ্যায়, মুসলমানদের হাত থেকে বাঁচতে হলে ভরসা মোদিজি। আর 3 নম্বর হলো যোদ্ধা মোদিজি, 56 ইঞ্চ কা সিনা, মোদিজি ঘর মে ঘুষকর মার আয়ে হ্যাঁ, মোদিজি দেশওয়াকে বাঁচাই লইলে মোদিজি।
এটার জন্য দেশের মানুষ ওনাকে তিন তিনবার দেশ চালানোর দায়িত্ব দিয়েছেন। আমার দেশ বলে, আমার দেশ, আমার দেশের মানুষ বিশ্বাস করেছে। আপনি দেশ চালান, দেশের অর্থনীতি দেখুন, দেশের শিল্প হোক, দেশের যুবক যুবতীরা চাকরি পাক, দেশের মানুষের জীবন অন্তত দুবেলা খেয়ে পরে কাটুক, স্বাস্থ্যের শিক্ষার ব্যবস্থা হোক, সেসব গেছে গড়ের মাঠে ঘাস কাটতে। আপাতত দেশোয়াকে বাঁচাই লইলে মোদিজি, ব্যাস আর কি চাই। আসলে এক প্রকাণ্ড মিথ্যের ওপর দাঁড়িয়ে আছে মোদিজির সরকার। সেই বিরাট মিথ্যের মায়াজাল কেটে সত্যি বের হবার আগে আরেকটা নতুন মিথ্যের ন্যারেটিভ তৈরি হয়ে যাচ্ছে। রোজ নতুন নতুন মিথ্যে। পৃথিবীর আর অন্য কোনো দেশ আছে যার রাষ্ট্রপ্রধান বিজ্ঞানের এই যুগে হাতির মাথা কেটে মানুষের মাথায় লাগানোর কথাকে সত্যি বলে মনে করে? কোনো এমন রাষ্ট্রপ্রধান আছেন যিনি দেশের একটা 18-19% সংখ্যালঘু মানুষজনদের বিরুদ্ধে নির্বাচনী প্রচারে নামেন, সাফ জানিয়ে দেন হিন্দু মহিলাদের মঙ্গলসূত্র কেড়ে নেবে ওই মুসলমানেরা? আরেকজন রাষ্ট্রপ্রধানের কথা বলতে পারবেন যিনি অনর্গল এত মিথ্যে কথা বলেন? একজন রাষ্ট্রপ্রধানের কথা বলতে পারবেন যিনি ক্ষমতা নেবার 10 বছরের মধ্যে দেশের প্রত্যেক প্রতিবেশী দেশ হোস্টাইল হয়ে গেছে, ভারতকে অবিশ্বাসের চোখে দেখছে? একজন রাষ্ট্রপ্রধানের নাম বলতে পারবেন যিনি তার দেশের জাতীয় পতাকা দিয়ে মুখ পুছে নেন? একজন রাষ্ট্রপ্রধান যিনি অন্য আরেক দেশের রাষ্ট্রপ্রধানের ভোটে জেতার জন্য স্লোগান দেন, মনে আছে, আবকি বার ট্রাম্প সরকার? সব মিলিয়ে আমরা এক অপদার্থ বহুরূপীর হাতে পড়েছি, সস্তা বহুরূপী। আর সেটাই আমাদের সমস্যা। গুড ব্যাড আগলি, আমাদের আগে 13 জন প্রধানমন্ত্রী কিছু ভালো করেছেন, কিছু খারাপ করেছেন, কিছু করেছেন, কিছু করতে পারেননি, কিন্তু এমন একজন রাষ্ট্রপ্রধান যিনি নিজের এই বহুরূপ দেখানো ছাড়া আর কিচ্ছু করেননি, এমন আর কেউ নেই। যার জন্য শুরু থেকে তিনি গোলপোস্ট পিছিয়ে চলেছেন। প্রথমে 2022 সালে দেখিয়ে দেবো, কারণ সেটাই নাকি অমৃতকাল। 2022-এ সবার ঘর হবে, শিক্ষা হবে, স্বাস্থ্য হবে। তারপরে 2027, সেটাও আসতে চলেছে। এখন বলছেন 2042, তারপরে 2047। দেশ বিকশিত হয়ে উঠবে কবে? 2047। শেষ করার আগে তার প্রথম রূপের কথাটা বলে নিই, যা বাদ রেখে এত দূর চলে এসেছি। তার প্রথম রূপ হচ্ছে চাওলা। আসলে সেই সময় প্রশান্ত কিশোর ওনার নির্বাচনের স্ট্র্যাটেজি কৌশল তৈরি করছেন। তো তিনি বললেন, মোদিজি বরং চায় পে চর্চা নামে একটা অভিযান শুরু করুন। বিজেপির বড় নেতারা আর মোদিজি ছোট ছোট চা আসরে নির্বাচনের প্রচার করাবেন। প্রশান্ত কিশোরের মাথা থেকে জন্ম নিয়েছিল এক চাওলার গল্প। আর তার আগে কোনোদিন শোনা যায়নি, তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন কোনোদিন বলেননি যে তিনি বচপন মে ছোটবেলায় নাকি ভাটনগর রেল প্ল্যাটফর্মে চা বিক্রি করতেন। তারপর জানা গেল তার ছোটবেলা কেটে যাওয়ার অনেক পরে ওই ভাটনগর রেল প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। প্রশান্ত কিশোরের এক পরিকল্পনা থেকে বহুরূপীর প্রথম রূপ আমরা দেখেছিলাম। এখন সেই বহুরূপীর বহুরূপ দেখেই চলেছে সারা দেশ। শান্তিগোপাল কেবল যাত্রাপালার সময় ঘণ্টাখানেকের জন্য লেনিন, চেঙ্গিস, চৈতন্য, রানা প্রতাপ সাজতেন। ইনি সারাক্ষণ জামা পাল্টাচ্ছেন, সারাক্ষণ পোশাক পাল্টাচ্ছেন, এক রূপ ছেড়ে আর এক রূপে অবতীর্ণ হচ্ছেন মাত্র। তিনি আজ বিরোধীদের ড্রামেবাজ বলছেন।
সত্যি কি বিনয়ী মানুষ মাইরি আমাদের দেশের এই প্রধানমন্ত্রী। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি, নমস্কার।